আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব তেঁতুল চাষ বা বেল টক জাতীয় ফল যেগুলো, সেগুলো চাষ। আমরা সাধারণত গ্রামের উঁচু বা যেখানে মাটি বেলে মাটি বা নরম মাটি ছাড়া যেখানে অন্য কোনো ধরনের গাছ হতে চায় না বা লবণাক্তার কারণে গাছ হয় না, আপনারা সেখানে চাইলে এরকম তেঁতুল চাষ করতে পারেন। দেখুন ছোট ছোট গাছে চার বছর বয়স কী পরিমাণে তেঁতুল হয়েছে। এগুলো মূলত লবণ এলাকা আর এই লবণাক্ত জায়গা বা উঁচু জায়গায় বেশি ভালো হয়ে থাকে। এক পাশে দেখেন বেল গাছ, এই যে প্রচুর পরিমাণে, এই দেখুন তেঁতুল, একেবারে প্রচুর পরিমাণ তেঁতুল। আপনারা যাদের লবণ এলাকা, লবণাক্ত এলাকা, তারা আপনারা চাইলে এরকম তেঁতুল চাষ করতে পারেন। তেঁতুলের বর্তমানে চাহিদা অনেক। আলহামদুলিল্লাহ কত সুন্দর তেঁতুল হয়েছে। এক একটি গাছে যদি আপনার চার পাঁচ হাজার টাকা করে তেঁতুল হয়, অন্যান্য ফসলের থেকে তো আপনার অনেক লাভবান হবে তেঁতুল চাষ। আর এখন বর্তমানে হাইব্রিড জাতের তেঁতুল প্রচুর সাইজে বড় মোটা হয়, অধিক লাভবান হওয়া যায়। একটা তেঁতুল গাছ সাড়ে তিন বছর থেকেই ফলা শুরু করে, তিন বছর সাড়ে তিন বছর হলেই ফলা শুরু করে। আর চার বছর বয়সে গাছ পূর্ণ ফলন গাছ। আর চাইলে এরকম তেঁতুল গাছ চাষ করতে পারে।